তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ।
দিনের জন্য দেশের জন্য লড়তে যদি হয়, জীবন দিতে পারি আমি, নেই তো কোনো ভয়।
দিনের জন্য দেশের জন্য লড়তে যদি হয়, জীবন দিতে পারি আমি, নেই তো কোনো ভয়।
জীবন দিয়ে গড়ব মোরা সোনার বাংলাদেশ, জীবন দিয়ে গড়ব মোরা সোনার বাংলাদেশ।
ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ।
মুগ্ধ সাইদে রক্ত দিল বাংলাদেশের তরে, দেশের মানুষ শান্তি পেল না, কাঁদছে অকাতরে।
মুগ্ধ সাইদে রক্ত দিল বাংলাদেশের তরে, দেশের মানুষ শান্তি পেল না, কাঁদছে অকাতরে।
চলো সবাই ঢাকা চলো, জুলুম করব শেষ। চলো সবাই ঢাকা চলো, জুলুম করব শেষ।
ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। তন্ত্র মন্ত্র জুলুম চাঁদার দিন হবে আজ শেষ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ। ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ, ডাকছে তোমায় ঐতিহাসিক জামাতের সমাবেশ।